যান। গ্যাসের সিলিন্ডার সহ আরো কত কিছু লইল। এই কি অবস্থা তোমাদের? আজকে শুক্রবার, বন্ধের দিন, তারপরও ভার্সিটি এলাকায় কেন ঘুরতেছি? কারণ ওই সেই একই কাজ, বাইরে প্রচুর পরিমাণে দাবদাহ এবং এত তাপপ্রবাহ, রাস্তার বাতাসটা পর্যন্ত প্রচণ্ড পরিমাণে গরম। তারপরও কর্মযোগ্য মানুষ কর্মসংস্থানে আসার জন্য সবাই ব্যস্ত, কিছুই করার নেই। এই মুহূর্তে আমি কিন্তু বসুন্ধরা থেকে বের হয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে বসুন্ধরার এ ব্লকের মেন রাস্তাটা। আজকে চাইছিলাম বসুন্ধরা ভিতরে যাব, কিন্তু আজকে প্রচুর পরিমাণে তাপপ্রবাহ, যার কারণে ভিতরে যাব না। আজকে এত পরিমাণে গরম এবং এত পরিমাণে তাপ, গাড়ির ইঞ্জিন এমনিতেই আমার ইঞ্জিনটা একটু বেশি হিট হয়, তো জান তো বিশেষ করে এখন তো তাপ বেশি, যার কারণে ইঞ্জিন গরম হওয়ার পরে আমার দুই পায়ে প্রচুর পরিমাণে গরম অনুভব করা যায় একটু পরে পরে। বাবারে বাবা, কতগুলা সিঁড়ি দিয়ে দিচ্ছে, বাপরে বাবা, তো আগে দেখিনি এই সিঁড়িগুলো, তো আগে খেয়াল করি নাই। দেখেন মানে বিষয়টা হলো, মানুষ যদি পারতো পুরা বাড়িটা উঠায় হুন্ডায় করে নিয়ে যেতে, সেটাও করতো। দেখেন অবস্থা, সামনের বাইকটায় গ্যাসের সিলিন্ডার সহ আরো কত কিছু লইল। এই যে এই রাস্তায় বের হইলে এরকম বিপদে মানুষ প্রায়শই পড়ে, আমারও অনেক সময় পড়তে হয়।
এবার যখন ময়মনসিংহ গিয়েছিলাম তখন এই নেত্রকোনার বিরিশিরি এলাকায় ঘুরে আসার পরে হঠাৎ করে গাড়ির বাম্পার এমন একটা জায়গায় লাগে, তারপরে কি হয়, গাড়িটা বাম্পার ছুটে যায়, তখন একটা বিপদের সম্মুখীন হই। তো ওই বাম্পারটা, এই যে আসসালামু আলাইকুম, ওই বাম্পারটা লাগাইতে প্রায় ওইখানে ওরা তিনশো টাকা বিল নিয়েছে, এখনো মনে আছে। ওয়াও, অসাধারণ একটা সৌন্দর্য, আসলে জায়গাটা সুন্দর লাগতেছে। কালার পুঁতে কইতে কি ঢুকে দিল, আজব তো। বাসগুলা যে যার মতো করে দাঁড়ায় থাকে, রাস্তাটা মনে হয় যে একবারে কিনে নিছে এই অবস্থা। এই যে রাইদা পরিবহন, মানে এমন এক জায়গায় ব্রেক দিয়ে দাঁড়ায় আছে, তার এখানে খুবই ইম্পর্টেন্ট কাজ আছে। এখন।